আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আবার অনেকে বিভিন্ন হতাশায় আছো। তো তোমরা যারা HSC-22 এবং HSC-23 ব্যাচের, এছাড়াও HSC-24 ব্যাচের স্টুডেন্টরা আমাদের ভিডিওটা দেখবা, এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব আমাদের স্টুডেন্টরা যারা আমরা পড়াশোনা করতেছি, বিশেষ করে যারা অ্যাডমিশন যোদ্ধা, অ্যাডমিশন সিজনে এই বিষয়টা বেশি প্রবলেম ফেস করে, সেটা হচ্ছে ডিপ্রেশন, অ্যাংজাইটি। তো এই দুইটা সমস্যা থেকে আমরা কিভাবে ওভারকাম করব, আমাদের সময়টা কিভাবে কাজে লাগাবো, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই যাদের এই প্রবলেমগুলো আছে, তোমাদের ডিপ্রেশন বা অ্যাংজাইটির কারণে তোমরা এখন তোমাদের অ্যাডমিশন সিজনটা, যারা HSC-22 আছো তোমরা কিন্তু সেকেন্ড টাইমার, তোমাদের এই লাস্ট একটা সময় হচ্ছে কৃষিগুচ্ছের আগে, এরপরে কিন্তু আর কোনো ভর্তি পরীক্ষা হবে না এবং এখানে কিন্তু একটা লাস্ট একটা সুযোগ নিজেকে পাবলিকান হিসেবে পরিচয় দেওয়ার। এছাড়া তোমরা যারা HSC-23 ব্যাচের আসো, তোমাদের কৃষিগুচ্ছে পরীক্ষা দেওয়ার মতন মানে রিকোয়ারমেন্ট তোমরা ফিল আপ করতে পারো নাই, তোমরা গুচ্ছে পরীক্ষা দিতে পারবা, কিন্তু তবু সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা তোমরা মাথায় আছে, বাট সেখান থেকে তোমরা কিন্তু পড়াশোনাটা করতেছো না বা বিভিন্ন হতাশার কারণে দেখা যাচ্ছে পড়াটা ঠিক মতন হচ্ছে না। তো এদের নিয়ে কিন্তু আমরা ভিডিওটা আলোচনা করা হবে। তো অবশ্যই তোমরা এই দুই শ্রেণীর যারা আসো তারা আমাদের ভিডিওটা দেখবা শুরু থেকে। তো এখানে তোমাদের সলিউশনের পাশাপাশি তোমাদের বর্তমান প্রিপারেশনটা কিভাবে গোছালো করবা সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের কথা হবে। তো দেখো, প্রথমেই কথা বলি ডিপ্রেশন। ডিপ্রেশন জিনিসটা আমাদের কখন আসে? যখন আমাদের কিছু কাঙ্ক্ষিত জিনিসগুলো, আমাদের অনেক কাঙ্ক্ষিত যে আমরা কোনো কিছু চাই, তাই না? তোমরা যখন অ্যাডমিশন যোদ্ধারা আসো, তোমরা অনেক চাচ্ছিলা যে আমাদের একটা ভার্সিটি যেন চান্স হোক। অনেকের স্বপ্ন থাকে ঢাকা ভার্সিটি, বুয়েট, মেডিকেল। তো এগুলোতে চান্স না হওয়ার পরেও হয়তো ভাবে যে একটা ভার্সিটিতে যেন হয়ে যায়। গুচ্ছের আন্ডারে তোমরা জানো প্রায় 20টার বেশি বিশ্ববিদ্যালয় আছে, তো অনেকে চেষ্টা করে যে সেখানে যেন একটা সিট হয়ে যায়। তো দেখা গেছে তোমাদের অনেকের মধ্যে এই গুচ্ছতেও মোটামুটি একটা সিট পাও নাই, বা যারা সেকেন্ড টাইমার আসো তাদের কোথাওই এখন পর্যন্ত চান্স হয় নাই, প্রথমবারেও চান্স হয় নাই, দ্বিতীয়বার এসে অনেক জায়গাতে পরীক্ষা দিলা, বাট এখানেও আশার ফল পাইলা না। তো এই যে ফলগুলো পাচ্ছ না, তোমাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টগুলো বা কাঙ্ক্ষিত যে চাওয়াটা চাচ্ছ সেটা তোমরা পাচ্ছ না, এই জিনিসগুলো না পাওয়া থেকে কিন্তু ডিপ্রেশনের জন্ম নেয়, এই না পাওয়া জিনিসগুলো থেকে কিন্তু হতাশার জন্ম নেয়, অ্যাংজাইটির জন্ম নেয়। তো এই প্রবলেমগুলোর কারণে কিন্তু যে সামনে যে অপরচুনিটিগুলো থাকে, অনেক সময় তোমরা দেখবা যে একবার বারবার ফেল করতে করতে, বারবার ফেল করতে করতে লাস্টে যে চান্সটা থাকে সেখানেও কিন্তু অনেকে জয়ী হয়ে যায়। তো তোমাদের কিন্তু অবস্থাটা এমন, যারা সেকেন্ড টাইমার আছে HSC-22 batch, তোমাদের কিন্তু এই যে কৃষিগুচ্ছ এটাই কিন্তু লাস্ট একটা হোপ। দেখা গেল এগুলাতে তোমরা চান্স পাও নাই, বাট এই যে সময়টা তোমরা এখনো পাচ্ছ, কৃষিগুচ্ছের আগে কিন্তু এখনো প্রায় 35 দিনেরও বেশি সময় আছে, মানে এক মাসেরও বেশি সময় আছে। তো এক মাস সময়টা কিন্তু হিউজ। যদি কেউ সঠিকভাবে যদি এক মাস সময় কাজে লাগাইতে পারে, যদি গোছালো স্ট্র্যাটেজি মেনটেন করে যদি রিভিশনটা ভালো মতো দিতে পারে, গ্যাপগুলো যদি ভালো মতো পূরণ করতে পারে, এক মাসের মধ্যেও কিন্তু ভালোভাবে চান্স পাওয়া সম্ভব, টপ করা সম্ভব। এটা ডিপেন্ড করছে তোমার উপরে, তুমি সময়টা কীভাবে কাজে লাগাচ্ছ। তো এই যে লাস্ট একটা সময় যেখানে তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা আছে, বা তুমি কিন্তু যদি এই সময়টা কাজে লাগাইতা একটা ভালো কিছু কিন্তু হইতো, বাট যদি এক মাস পরে চলে যাও তখন কিন্তু আরও ডিপ্রেশন লেভেলটা বাড়বে, তখন কিন্তু আর তোমার চাওয়াটা থাকবে না, যে তুমি খালি তখন হতাশা আরও বেড়ে যাবে যে ইস, আমি যদি এই সময়টা কাজে লাগাইতাম তাহলে হয়তো ভালো কিছু হইতে পারতো। বাট তোমার এখন কিন্তু এই সময়টা আছে, বাট এক মাস পরে কিন্তু এই সময়টা তুমি পাবা না, তখন শুধুমাত্র হতাশাই পাবা। তো এখন যদি ডিপ্রেশনটা তুমি যদি বাদ দাও, তোমার যে সময়টা আছে এটা যদি তুমি কাজে লাগাইতে পারো, তাহলে তোমার কিন্তু হতাশা বা ডিপ্রেশন যে প্রবলেমগুলো তুমি ফেস করছো, পারিবারিক বা সামাজিক যে সমস্যাগুলো ফেস করতেছো, অনেকে বিভিন্ন কথাবার্তা বলতেছে, তো এগুলোর কিন্তু তুমি একটা উচিত জবাব দিতে পারবা যদি এই সময়টা ঠিকমতো কাজে লাগাতে পারো। তো একটা কথা মনে রাখবা, তুমি এখন যে সময় নষ্ট করতেছো এই সময়টা তোমার কিন্তু এক সময় তোমাকে নষ্ট করবে, ঠিক আছে? তো যদি একটা নির্দিষ্ট সময় বা তুমি যদি নির্দিষ্ট সময় প্ল্যান না তৈরি করো, দেখবা যে তোমার সময়টা অন্য কেউ এসে নষ্ট করে দিচ্ছে। তো অবশ্যই হাতে যেই সময়টা পাচ্ছ, তুমি 10 দিন পাও বা এক সপ্তাহ পাও, এই সময়টা তোমাকে হার্ড হিট মানে ডাই হার্ড তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। অবশ্যই সর্বোচ্চটুকু এফোর্ট দিয়ে যতটুকু পারা যায়, তোমার যতটুকু তুমি পারতেছো সর্বোচ্চটা দিয়ে যতটুকু পারতেছো এইটা চেষ্টা করবা এই প্রিপারেশনটা নেওয়ার। এবং শেষ যে সুযোগটা আছে এই সুযোগটা তোমাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। দেখা যায় যে অনেক সময় শেষ সুযোগেও কিন্তু বাজিমাত হয়ে যায়, তাই না? তো আমরা বলি কি, শেষ ভালো তার সব ভালো তার। তো এই জিনিসটা তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। এরপর তোমরা যারা HSC 23 batch আসো, তো এখন পর্যন্ত তোমাদের কোথাও আশানুরূপ ফলাফল হয় নাই, তো কৃষিগুচ্ছে কিন্তু একটা ভালো একটা অপরচুনিটি আছে। তো এখানে সিট সংখ্যা মোটামুটি বেশি, তো ওয়েটিং থেকে মোটামুটি 5000 5500 পর্যন্ত টানে। তো তুমি যদি 5500-এর মধ্যে চলে যাও, দেখো এই বছর কিন্তু তোমার হচ্ছে কৃষিগুচ্ছে জন প্রতি একটা সিটের প্রতি কিন্তু 18 জন করে লড়াই করবে, তো যেটা গত বছরের তুলনায় কম, যেটা গত বছর তোমার 20 প্লাস বা 22 প্লাস ছিল, এখনও 18-তে নেমে আসছে। তো তোমার কিন্তু আরও 18 জনের সাথে লড়াই করে তোমাকে একটা সিট নিশ্চিত করতে হবে। তো দেখবে যে সবাই কিন্তু সিরিয়াস না, সবাই পরীক্ষা দিবে। পরীক্ষা মোটামুটি যারা, এর মধ্যে তোমার আবার কি আছে, জিপিএর যে ফ্যাক্টরগুলো আছে, জিপিএ মার্কের যে ফ্যাক্টর আছে না, জিপিএ মার্কের যে ফ্যাক্টর আছে তোমার 50 মার্ক, এই 50 মার্কের মধ্যে দেখবা যে অনেকে 30 বা অনেকের এই মার্কগুলো থাকবে। তো ওরা পরীক্ষায় মোটামুটি একটু কম মার্ক পেলে ওদের কিন্তু চান্স হবে না। আর তোমার যদি দেখা যায় যে এই 50-এর মধ্যে তোমার যদি 40 মার্কটা থাকে, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু অনেকাংশে আগায় আসো এদের থেকে। তো তুমি যদি এখন যদি একটু ভালো মতো প্রিপারেশন নিতে পারো, পরীক্ষায় তুমি যদি মোটামুটি 60% মার্ক তুলতে পারো, তাহলে দেখবে যে তোমার একটা ভালো জায়গায় কিন্তু চান্স হয়ে গেছে কৃষি গুচ্ছে, বুঝতে পারছো? তো এই যে অপরচুনিটি কিন্তু আছে, বাট তুমি যদি এই এক মাস এখনও যদি হতাশাগ্রস্ত হয়ে কাটাও তাহলে কিন্তু সমস্যা। তো হতাশা থেকে তুমি বের হয়ে আসতে পারো কীভাবে? তো তোমাকে প্রথম কাজগুলো করতে হবে, সেগুলো হচ্ছে পরিবারের সবার সাথে কথা বলতে হবে, তোমার প্রবলেমগুলো নিয়ে কথা বলতে হবে। এবং দেখো তুমি যদি মুসলিম হয়ে থাকো তো অবশ্যই মানার চেষ্টা করবা যে আল্লাহ নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। তো অবশ্যই তিনি তোমার যেটা ভালো হবে, তোমার জন্য যেটা ভালো, তোমার রিজিক যেখানে ভালো হবে সেখানে কিন্তু তোমার হয়তো রিজিকটা লিখে রাখছে। তো তুমি এখানে হতাশ না হয়ে সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখবা, অবশ্যই তার একটা ভালো একটা পরিকল্পনা আছে তোমাকে নিয়ে, সামনে হয়তো তোমার জন্য ভালো কিছু ওয়েট করতেছে। তো এই জিনিসটা বিশ্বাস করবা। তুমি যতক্ষণ পজিটিভ জিনিসগুলো বিশ্বাস করবা ততক্ষণ কিন্তু তোমার মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা আসবে না। বাট যখন তুমি পজিটিভ চিন্তাভাবনা থেকে বের হয়ে চলে আসবা তখন কিন্তু নেগেটিভ চিন্তাভাবনা তোমার মাথায় ঢুকে যাবে, এই ডিপ্রেশন এসে ভর করবে, অ্যাংজাইটি এসে ভর করবে।
তোমার কিন্তু তখন আর কিছু হবে না। তো এই যে ডিপ্রেশন, হতাশা, এগুলো আমাদের কি করে, কর্মক্ষমতাকে নষ্ট করে দেয়, তোমার পোটেনশিয়ালিটি তোমার ভেতর থেকে নষ্ট করে দিবে, যার ফলে তোমার যে সুযোগগুলো আছে, তোমার যে কাজগুলো আছে, সেগুলো তুমি কোনো কিছু করতে পারবে না। তুমি যতক্ষণ না ডিপ্রেশন থেকে বের হয়ে আসছো ততক্ষণই কিন্তু তোমার এই পড়াশোনায় মনোযোগ দিতে পারবা না, বা যে কোনো একটা কাজ, তুমি খেলাধুলা বলো বা যে কোনো কাজ, এনিথিং, ওই সব জায়গাতেই তোমার কিন্তু এই হতাশা, ডিপ্রেশনটা তোমাকে একটা বাজে একটা ইফেক্ট পড়বে। এই ইফেক্টের কারণে তুমি কিন্তু কোনো কাজে ভালো মতো করতে পারবে না, কারণ তোমার টোটাল কর্মদক্ষতাটাই একটা সিস্টেমটাকে কিন্তু নষ্ট করে দিবে। কারণ আমাদের এই মেন্টাল যে হেলথ, এটা নিয়ে কিন্তু আমরা কথা বলি না, কিন্তু আমাদের মেন্টাল হেলথটা কিন্তু আমাদের সব কিছু নিয়ন্ত্রণ করে। যদি তুমি মেন্টালি সিক থাকো তাহলে তোমার কিন্তু কোনো কিছুই সম্ভব হবে না। তো অবশ্যই তোমাকে মেন্টালি স্ট্রং হইতে হবে, মেন্টালি স্টেবল হয়ে সুস্থ হয়ে তোমাকে কিন্তু ফিরে আসতে হবে। তো এই জিনিসগুলো তুমি কি করতে পারো, তুমি যদি মুসলিম হয়ে থাকো অবশ্যই নামাজ কালাম পড়বা, বন্ধুদের সাথে একটু প্রাণ খুলে কথা বলবা। দেখো তোমার কিন্তু কিছু এরকম বন্ধু থাকতেই পারে, অবশ্যই আছে কারো যার কাছে তুমি সব কিছু শেয়ার করতে পারো। তো তাদের সাথে তোমার যে হতাশার কারণগুলো সেগুলো তুমি শেয়ার করতে পারো, তাদের কথা যেগুলো অ্যাডভাইস দেবে সেগুলো মানার চেষ্টা করতে পারো। তোমার যে ফ্যামিলিতে তোমার যে গার্ডিয়ানগুলো আছে, তো সবাই তো আর তোমার উপরে রুট ব্যবহার করবে না, তাই না? কেউ না কেউ তো তোমার ফ্রেন্ডলি অবশ্যই আছে, সে তোমার চাচা হইতে পারে, মামা হইতে পারে, বাবা হইতে পারে, মা হইতে পারে, বা বড় বোন হইতে পারে, বা বড় ভাই, তাদের সাথে তোমার সমস্যাগুলো তুমি শেয়ার করো। তুমি যতক্ষণ না তোমার ভিতরে যে প্রবলেমগুলো আছে, ভিতরে যে ধামা চাপা কষ্টগুলো আছে, সেগুলো যতক্ষণ না বের না করতেছো ততক্ষণ কিন্তু তোমার মনের ভিতরে একটা হতাশা কাজ করবে। যখনই তুমি এগুলো শেয়ার করে দিবা, শেয়ার করে তার কাছে বলবা, সে যদি তোমাকে কিছু কথা বলবে, তো তুমি শুধুমাত্র শেয়ার, ও কিছু না বলুক, তুমি যত তাকে বলতেছো, বলার ফলেও কিন্তু তোমার ভিতরে অনেকটা হালকা লাগবে, বাট তুমি কিন্তু নতুন কোনো একটা উদ্যমে চলতে পারবা। তো অবশ্যই এটা চেষ্টা করবা এবং বাইরে একটু ঘোরাফেরা করার চেষ্টা করবা, সবসময় ঘরের মধ্যে থাকার চেষ্টা করো না, কারণ ঘরের মধ্যে তুমি যখন একা একা থাকবা তখন কিন্তু তোমার ভিতরে চিন্তাভাবনা, নেগেটিভ চিন্তাভাবনা বেশি আসবে। তো লোক সমাগমের মধ্যে থাকার চেষ্টা করবা। তো চেষ্টা করবা যারা তোমার মতন এরকম আছে, তো দুই একজন মিলে গ্রুপ স্টাডি করার, মানে অবশ্যই অনলাইনে গ্রুপ স্টাডি না, তোমরা আশেপাশে তো যারা বন্ধুরা আছে তাদের সাথে কথা বললা, তোমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো শেয়ার করলা একসাথে, ঠিক আছে? লেখাপড়া বিষয়ক যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো বসে একসাথে সলভ করে নিলা। তো এই যে গ্রুপ স্টাডি, গ্রুপ ডিসকাশন, এগুলো কিন্তু তোমাকে অনেকাংশে মাইন্ড ফ্রেশ রাখতে সাহায্য করবে, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো তুমি যদি এখন প্র্যাকটিস না করো, দেখা গেলো তোমার হাতে যে সময়গুলো আছে এখনও তোমার কিন্তু ভালো কিছু করার সময় তুমি যথেষ্ট সময় তুমি পাচ্ছ, এই সময়টাও তোমার কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এছাড়া তোমরা যারা সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, HSC 22 batch, HSC 23 batch, HSC 23 batch যারা সেকেন্ড টাইম দিবা, যারা সেকেন্ড টাইম আর দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, তাহলে সেকেন্ড টাইম যদি দিতে চাও তাহলে তোমার কিন্তু প্রথম যে ইস্যুটা সেটা হচ্ছে যে হতাশাকে তোমাকে আগে আউট করতে হবে, আর তোমাকে অবশ্যই ধৈর্যশীল হইতে হবে। যদি ধৈর্যশীল না হইতে পারো, যদি ধৈর্য ধরে না থাকতে পারো, তাহলে কিন্তু সেকেন্ড টাইম যদি দিতে পারবা না। তোমার সামনে কিন্তু একটা বড় একটা অপরচুনিটি অপেক্ষা করছে, তুমি কিন্তু রাবিতে পরীক্ষা দিতে পারবা, জাবিতে পরীক্ষা দিতে পারবা, চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারবা। হয়তো জিপিএর কারণে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়তো নাও পরীক্ষা দিতে পারো, কিন্তু তুমি চট্টগ্রামে দিতে পারবা, জাহাঙ্গীরনগরে দিতে পারবা, এবং কি গুচ্ছেও তুমি কিন্তু দিতে পারবা, ঠিক আছে? তো এইগুলাতে কিন্তু টোটাল একটা হিউজ অপরচুনিটি আছে। তো এই অপরচুনিটিটা তুমি কিন্তু নষ্ট করো না এই হতাশার কারণে, এই অধৈর্যর যে কারণে, এখানে কিন্তু সামনের যে ভালো একটা সুযোগটা সেটা কিন্তু তুমি হাতছাড়া করে দিবা। তো এই যে হতাশাগুলো আছে এই যে জিনিসগুলো তুমি শেয়ার করো কারোর সাথে, তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো বা তোমার যে ক্লোজ কেউ আছে তার সাথে তুমি শেয়ার করো, দেখবে যে অনেকাংশে তোমার কিন্তু এই পেনগুলো নষ্ট হয়ে যাবে। এছাড়া আমাদের যে কোর্সগুলো আছে, মেন্টরশিপ কোর্সগুলো আছে, সেখানে তুমি জয়েন হইতে পারো, সেখানে জয়েন তোমার প্রবলেমগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা কিন্তু অবশ্যই তোমাকে সলভ দেওয়ার চেষ্টা করবো। এছাড়া পড়াশোনা বিষয়ক যা সমস্যা আছে সেগুলো কিন্তু আমি তোমাকে দিয়ে সাহায্য করতে পারবো। এছাড়া তোমরা যারা কৃষিগুচ্ছ প্রিপারেশন নিচ্ছ বা সেকেন্ড টাইম দিবা, দুইজনের জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে। তো যারা কৃষিগুচ্ছ পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচ 3.1। তো এখানে তোমরা কি পাচ্ছ, অধ্যায়ভিত্তিক এক্সাম পাবা, পেপার ফাইনাল এক্সাম পাবা, সাবজেক্ট ফাইনাল পাবা, ফাইনাল মডেল টেস্ট পাবা, টোটাল 50টা এক্সাম তোমরা পাচ্ছ। তো এখানে তোমাকে একটা গাইডলাইনের মধ্যে রাখা হবে, আমরা জুম সেশন করি, সেখানে তুমি কিন্তু আমাদের তোমার প্রবলেমগুলো সেগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারবা, ঠিক আছে? তো প্রবলেমগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করার একটা বড় একটা সুযোগ রয়েছে। তো আর যারা সেকেন্ড টাইম দিবা, যারা HSC-23 batch আছো, সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, তাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম স্পেশাল কোর্স রয়েছে। এখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে ক্লাস করাবো এবং বাকি যে টোটালি 5টা সাবজেক্টের উপরে কিন্তু 5-6টা সাবজেক্টের উপরে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, গণিত, হ্যাঁ, বাংলা, ইংরেজি, টোটাল কিন্তু সবগুলা পরে এক্সাম হবে। তো আমরা কিন্তু আলাদাভাবে এক্সাম ব্যাচে তুমি এনরোল করতে পারবা, এছাড়া ফুল কোর্সে কিন্তু এনরোল করতে পারবা। এখানে তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করানো হবে, টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লাসগুলো দেওয়া হবে, এছাড়া ডাউট সলভিং সেশন হবে, সেখানে তোমাদের ডাউট সলভিং ক্লাসও দেওয়া হবে। তোমাদের প্রবলেমগুলো যেগুলো থাকবে সেই প্রবলেমগুলোর উপরে কিন্তু আমরা ক্লাস দিব। তো এখানে তুমি আনলিমিটেড ক্লাস পাবা যতক্ষণ না তোমার অ্যাডমিশন সিজন শেষ হচ্ছে, একদম সামনে বছর গুচ্ছ পর্যন্ত আমরা কিন্তু এখানে সার্ভিস দিয়ে যাবো। আগামী বছর গুচ্ছ পর্যন্ত কিন্তু এখানে তোমাদের সার্ভিস দিয়ে যাওয়া হবে। এছাড়া কৃষিগুচ্ছের জন্য তোমরা কিন্তু কৃষির আগ পর্যন্ত একটা সার্ভিস পাবো। তো কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচে কিন্তু আমরা ঈদ ডিসকাউন্ট দিচ্ছি। তো এখানে 300 টাকার পরিবর্তে তোমরা কিন্তু মাত্র মাত্র 200 টাকা, 250 টাকা দিয়ে এনরোল করতে পারবা, বুঝছো? এখন পর্যন্ত মাত্র 250 টাকা দিয়ে তুমি কিন্তু এনরোল করতে পারবা, আরও 50 টাকা এখানে ডিসকাউন্ট দেওয়া হবে। তো এখানে এক্সাম ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, তো এখন যদি এনরোল করো তো পরীক্ষাগুলো তুমি দিতে পারবা। তো দিন শেষে তোমাকে একটা কথাই বলবো যে তুমি হতাশাগুলো থেকে বের হয়ে আসো, নিজেকে যে সময়টা আছে সেই সময়টা এখনও আছে, যথেষ্ট সময় আছে, তুমি নিজে যদি ভালো কিছু করতে যাও, যদি এই সময়টা যদি সর্বোচ্চ ইফোর্ট দিয়ে কাজে লাগাইতে পারবা, দেখবে যে তুমি একটা ভালো একটা রেজাল্ট পাবা, যেটা তুমি মানে আল্লাহ তোমাকে এমন কিছু দিবে যে তুমি খুশি হয়ে যাবা, বুঝতে পারছো? যে অপেক্ষার প্রহর কিন্তু অনেকটা মিষ্টি হয়, যে তুমি কি কাজে লাগাইতে পারো। অপেক্ষাটা তো শুধু শুয়ে বসে অপেক্ষা করলে হবে না, তোমাকে ইফোর্ট দিতে হবে, তোমাকে সময়টা কাজে লাগাতে হবে, তাহলে তোমার অপেক্ষার ফলটা কিন্তু মিষ্টি হবে। বাট তুমি যদি এখন সময়টা কাজে লাগাচ্ছ না, শুয়ে বসে হতাশায় গান শুনে, হ্যাঁ, স্যাড সং শুনে ঘুম পাড়তেছো, তাহলে কিন্তু হবে না। তো অবশ্যই তোমাকে পড়ার টেবিলে বসতে হবে। দেখো ভাই, হতাশা কষ্ট যা আছে তুমি 1-1.5 মাস পরে কইরো, এই 1 মাস আগে তুমি কৃষি গুচ্ছের জন্য ফুল ইফোর্ট দাও, ইফোর্ট দিয়ে একটা সিট নিশ্চিত করো, দেন দেখবে যে তোমার লাইফের পেইনগুলো, এই যে হতাশার যে পেনগুলো, বিশেষ করে এই যে ভার্সিটি চান্স নাম্বার যে পেনগুলো, এগুলো তোমার আর থাকবে না। মানুষের ভিন্ন ভিন্ন কথা বলা, পরিবারের থেকে বিভিন্ন কথা বলা যে তোরা এত ভালো পড়তি, ইয়ে করলি, তাহলে কেন চান্স পাইলি না কেন, এই যে ধরনের নেগেটিভ কথাবার্তা, এগুলো অন্তত তোমাকে শুনতে হবে না। তো এই জিনিসগুলো থেকে তুমি কিন্তু অবশ্যই অবশ্যই পরিত্রাণ পেয়ে যাবা। তো এই জিনিসগুলো অবশ্যই যেগুলো বললাম মাথায় রাখার চেষ্টা করো। দিন শেষে তোমাকে তোমাকে কিন্তু সাকসেস হইতে হবে। তো তোমাকে কিন্তু কেউ সবাই চাবে নিচে নামানোর, সবাই চাবে তোমাকে নিচে নামানোর, বাট তোমাকে কিন্তু উপরে উঠে যাইতে হবে। নিচের যে বাধাগুলো আছে সেগুলো তোমাকে অতিক্রান্ত করে তোমাকে কিন্তু উপরে উঠে যাইতে হবে। তো নিজের বল নিজে হও, নিজের উপরে বিশ্বাস রাখো। তো যতক্ষণ না নিজের উপরে বিশ্বাস রাখতেছো ততক্ষণ কিন্তু কেউ তোমাকে হারাইতে পারবে না। তো অবশ্যই নিজের উপরে বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ জয়ী তুমি হবে। তো তোমাদের যদি আরও কিছু কোনো জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো, এছাড়া আমাদের কমেন্ট সেকশনে তুমি জানাতে পারো, সেখানে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।